হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু Nifty সারা দিন পজিটিভ জোনে কাজ করেছে এবং অনেক উপরে যাওয়ার পরেও, প্রায় 150 পয়েন্টের কাছাকাছি উপরের দিকে যাওয়ার পরেও ফাইনালি কিন্তু 22,531 অর্থাৎ মাত্র 42 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। আজকে ফরেনাররা এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারা দুজনেই কিন্তু কিনেছে। ফরেনাররা কিনেছে প্রায় 1613 কোটি টাকার মাল, আর ডোমেস্টিক প্লেয়াররা কিনেছে 2114 কোটি টাকা। ওকে, সেকেন্ড একটা বড় ব্রেকিং নিউজ হচ্ছে ইন্ডিয়া জিডিপি পরপর দুবার এস্টিমেট মানে কে বিট করেছে। এবারে এক্সপেক্ট করা হয়েছিল 6.7% আর এসছে কত 7.8%। উল্টো দিকে আমি গতকাল আমেরিকার কি বলেছি, তাদের কিন্তু যা এক্সপেক্ট করা হয়েছিল তার তুলনায় কম আসছে। কালকে খুব সম্ভবত বলেছিলাম তারা এক্সপেক্ট করেছিল 1.6, এসছে 1.3। অর্থাৎ সারা বিশ্ব জুড়ে যেখানটাতে ইনফ্লেশন বাড়ছে, জিডিপি কমছে, আমাদের ইন্ডিয়াতে কিন্তু জিডিপি কিন্তু তুলনামূলকভাবে খুব ভালো অবস্থায় আছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আজকে এডেলওয়াইস ফাইন্যান্সকে কিছু নর্মস ভায়োলেট করার জন্য তাকে বিজনেসে রেস্ট্রিক্টেড করেছে। কি করতো এরা এডেলওয়াইস মানে ফাইন্যান্স, ধরুন কেউ লোন নিয়েছে, সে লোন শোধ করতে পারছে না, তাকে লোন শোধ করতে না পারলেও সে এসে বলেছে যে আমাকে আরো কিছু টাকা দাও, আমি তাহলে বেটার পারফর্ম করে তোমার লোনটা শোধ করে দেবো। অর্থাৎ পুরনো যে লোনটা থাকা সত্ত্বেও, সে না পেমেন্ট করা সত্ত্বেও তাকে আবার লোন দিয়েছে। এই সমস্ত জিনিস করার জন্য রিজার্ভ ব্যাংক তাকে ডান্ডা লাগিয়েছে। অ্যাপোলো হসপিটাল খুব ভালো রেজাল্ট এসছে, এক্সেলেন্ট রেজাল্ট এসছে। এবং অ্যাপোলো হসপিটালের যদি আমি আপনাদেরকে দেখি, দেখুন ফ্রেন্ডস, ভালো শেয়ারের মানে অবস্থা দেখুন। প্রথমে প্রফিট লস দেখাই, 16,612 কোটি টাকার ইয়ে ছিল, সেলস ছিল, হয়েছে 19,000 সামথিং, প্রফিট ছিল 844 কোটি, হয়েছে 935 কোটি। কিন্তু একটা জিনিস খুবই দেখার ব্যাপার আছে, দেখুন প্রমোটারের কত পার্সেন্ট মাল আছে, 29.33।
ফরেনারদের কত পার্সেন্ট মাল ছিল দেখুন, 49, 47, 46 করতে করতে বর্তমানে 45.63। আর আমাদের ডোমেস্টিক প্লেয়ারদের কত আছে? মাত্র 19.55। যত ভালো ভালো কোম্পানিতে কিন্তু এখনো পর্যন্ত ফরেনাররা বড় পরিমাণ হোল্ডিং নিয়ে রেখেছে, আর পাবলিকের কাছে মাত্র 5.26। তো সুতরাং আজকে যে সেলিংটা হচ্ছে, এই সেলিং এর পেছনে কিন্তু এই সমস্ত কজগুলো আছে। তারা কিন্তু ধীরে ধীরে বহু শেয়ারে তাদের কিন্তু হোল্ডিংটাকে একটু কমাচ্ছে। আচ্ছা, জোম্যাটো গতকাল বলেছিলাম রিলায়েন্স 15 মিনিট 30 মিনিটের ডেলিভারি দেবে বলছে, যার জন্য আজকে ম্যাকোরি একটা বড় ব্রোকার, তারা জোম্যাটো স্টক আজকে 5% পড়েছে, বলেছে এখান থেকে জোম্যাটো আরো 50% নিতে চলে যাবে। বুঝতে পেরেছেন? অর্থাৎ জোম্যাটো ফোমাটো কি ফুড ডেলিভারি ফেলিভারি দিচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা পরে পরে, কিন্তু এই যেহেতু রিলায়েন্স ফিল্ডে চলে এসছে, এই সমস্ত কম্পিটিশনের কারণে তারা এক্সপেক্ট করছে যে শেয়ারে বিশাল বড় পতন আসলেও আসতে পারে। অন্যদিকে ফাইন্যান্স মিনিস্টার বলছে যে solid bull run after 4 June 2024। ঠিক আছে, 2024-এ মানে এই ভোটের পরে একটা দারুণ বুল রান হবে। তার পেছনে উনি অনেক লজিক ফজিক দেখিয়েছেন। ভেতরে ভেতরে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া 100 ton সোনা ইউকে থেকে দেশে ফিরিয়ে এনেছে। ফ্রেন্ডস, ইন জেনারেলি কি হয়, ইউকে ফিউকে হচ্ছে সেফ জায়গা। যেমন ধরুন আমরা সোনা রাখার জন্য ধরুন কেউ এইচডিএফসি ব্যাংক, কেউ স্টেট ব্যাংক, because তারা ভরসামান জায়গা। আবার কোন একটা দেশের জন্য অন্য দেশ হচ্ছে তাদের হচ্ছে সেফ প্লেসেস। কারণ আজকে আমাদের দেশের যে সেফটি অ্যান্ড সিকিউরিটি আছে, এটা কিন্তু আজ থেকে ধরুন 10 বছর 15 বছর আগে ছিল না। সুতরাং এটা একটা ট্র্যাডিশন চলছিল যে আমাদের দেশের সোনাকে ধরুন একটা সেফ জায়গা হিসাবে ইংল্যান্ডে রাখা হতো। এই যে ইংল্যান্ডের নিরাপদ এবং নির্ভরযোগ্য স্বর্ণ সঞ্চয়ের দীর্ঘ ইতিহাস রয়েছে। ব্যাংক অফ ইংল্যান্ডের মতো প্রতিষ্ঠানগুলি তাদের দৃঢ় নিরাপত্তা ব্যবস্থা এবং স্বর্ণ পরিচালনায় দক্ষতার জন্য পরিচিত। বিদেশে স্বর্ণ সংরক্ষণ করে দেশগুলি তাদের নিজস্ব সীমানার মধ্যে চুরি, প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক অস্থিরতার ঝুঁকি কমাতে পারে। তো বেসিক লজিকটা বুঝে থাকেন। তার মানে রিজার্ভ ব্যাংক ধীরে ধীরে তাদের যে সমস্ত অ্যাসেট বাইরের দেশে আছে সেগুলোকে কিন্তু তারা ফেরানোর জন্য চেষ্টা করছে। এবারে আসি ফ্রেন্ড অন্য প্রসঙ্গে। অন্য প্রসঙ্গ বলতে মার্কেট নিয়ে আসি। ফ্রেন্ডস, সোমবার যদি আপনি 500-1000 পয়েন্ট গ্যাপ আপ বা গ্যাপ ডাউন দেখেন, অবাক হবেন না। এটা মার্কেট। এই সমস্ত জিনিসগুলো দেখে রাখা আপনাদের জন্য অত্যন্ত দরকার, কারণ এই সমস্ত অভিজ্ঞতা কিন্তু আপনাদের হওয়ার দরকার আছে। যদি সমস্ত এক্সিট পোল এক কথায় বলে যে না এনডিএ অ্যালায়েন্স 400-র উপরে পাবে এবং ইন্ডিয়া অ্যালায়েন্স তারা কম পাবে, সেক্ষেত্রে কিন্তু মার্কেট সোমবারই বড়সড় রিয়াক্ট করতে পারে। আবার যদি এই প্রত্যেকের মধ্যে যদি কনফিউশন থাকে, মার্কেট সেভাবে রিয়াক্ট করবে। আবার যদি সমস্ত এক্সিট পোল উল্টোটা প্রেডিক্ট করে, ইন্ডিয়া অ্যালায়েন্স যদি আজকে ক্ষমতায়ও আসে, কারুর মেজরিটি থাকবে না। এবং যদি মেজরিটি থাকতো, ধরুন আজকে কংগ্রেস যদি 270-72টা সিট পেত, তাহলে মার্কেট কিন্তু এত বড় রিয়াক্ট করতো না। কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সে যদি ক্ষমতায় আসে, তার জন্য কিন্তু মানে তাদের যে গ্রুপ, তাদের মধ্যেকার অবস্থা মার্কেট আগে ভাগে ডিসকাউন্ট করার জন্য মার্কেট কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু 10-15% পড়ে যেতে পারে। সুতরাং আগামী সপ্তাহটা কিন্তু হিউজ আপ অ্যান্ড ডাউন মানে ডাউন আপনারা দেখতে পারেন। সোমবার কিছু, মঙ্গলবার কিছু, এবং যে ট্রেনটাই হোক না কেন, উপরের দিকে যাক বা নিচের দিকে আসুক, সেই ট্রেনটা কিন্তু 2-3 দিন ধরে চলবে, অর্থাৎ সোম মঙ্গল বুধ এই অবস্থায় চলতে পারে। বুঝতে পেরেছেন? যদি আপ ট্রেন্ডে যায়, ধরুন এখান থেকে 10% উপরে যাবে, সে হয়তো প্রথম দিন 3% 4% উপরে চলে গেল, তারপরে হয়তো ধীরে ধীরে 2 সপ্তাহ ধরে বাকিটা যাবে সে। একই জিনিস কিন্তু নিচের ক্ষেত্রে। এই প্রসঙ্গে আজকে আমি আপনাদেরকে একটা কনসেপ্ট দিয়ে রাখি। দেখুন, গ্যাপেরও বিভিন্ন রকমের কনসেপ্ট আছে। দেখুন, গ্যাপ আপ বা গ্যাপ ডাউন, এই যে গ্যাপ, এদেরকে তিনটে টাইপে বলা হয়। তিনটে টাইপ কি? একটা হচ্ছে ব্রেকওয়ে গ্যাপ, আর একটা হচ্ছে রানওয়ে গ্যাপ, আর একটা হচ্ছে এক্সর্শন গ্যাপ। আমি এখন যেটা আপনাদেরকে বলবো, দুটো গ্যাপ সম্বন্ধে বলবো। একটা হচ্ছে ব্রেকওয়ে গ্যাপ আর একটা হচ্ছে রানওয়ে গ্যাপ। দেখুন পিকচারটা দেখুন, একটু কনসেন্ট্রেট করুন, বুঝতে পেরে যাবেন। দেখুন ফ্রেন্ডস, ধরুন মার্কেট এই রকম একটা সিচুয়েশনে আছে। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা ক্যান্ডেল যদি দেখেন, তাহলে এখান থেকে আপনি কি বুঝতে পারছেন না, মার্কেট এই জোনটা থেকে এই জোনটার মধ্যে কনসলিডেট করছে। এবং এটা যদি উইকলি ক্যান্ডেল হয়, তাহলে 4 4 8 9টা ক্যান্ডেলের মধ্যে ধরুন 9 সপ্তাহ ধরে সে এখানে কনসলিডেট করছে। ক্লিয়ার? এবারে এখানে যখন তাহলে এই ধরনের যে একটা কনসলিডেশনের পরে যখন কোনো গ্যাপ তৈরি হবে, সেটাকে কি বলা হবে? ব্রেকওয়ে গ্যাপ। মানে কি, যে একটা অবস্থান থেকে সে সেই যে তার যে হাই এবং লোকে ভেঙে সে উপরে চলে যাচ্ছে। এবং ব্রেকওয়ে গ্যাপ হওয়া মানে একটা ট্রেন্ডের জন্ম হওয়া, এবং সেই ট্রেন্ড কিন্তু দীর্ঘদিন চলতে পারে। মিনস ধরুন এটা যদি 9-10 সপ্তাহ হয়েছে বা 9-10 মাস হয়েছে বা 9-10 দিন হয়েছে, সেক্ষেত্রে একইভাবে 9-10 দিন বা 9-10 মাস বা 9-10 সপ্তাহ চলতে পারে। দ্বিতীয়টা হচ্ছে ধরুন কোনো কারণে মার্কেট, এটা ব্রেকওয়ে গ্যাপ নয়, ধরুন মার্কেট চলছে এরকম ভাবে, এইরকম অবস্থায় যখন একটা গ্যাপ তৈরি হবে, ঠিক আছে, অর্থাৎ মার্কেট উপরে যাচ্ছে, এই উপরে যাওয়া অবস্থায় যদি সে একটা হিউজ গ্যাপ দেয়, তাহলে সেই গ্যাপটাকে বলা হয় রানওয়ে গ্যাপ, অর্থাৎ সে ট্রেন্ডের সপক্ষে যাচ্ছে। এটা কিন্তু একই লজিকটাকে আপনি উল্টে দেবেন, নিচের ক্ষেত্রেও একই জিনিস, আমি গ্যাপ আপের ক্ষেত্রে বলছি। তাহলে প্রথমে হচ্ছে রানওয়ে গ্যাপ, সেটা কিন্তু একটা কনসলিডেশনের পরে সে এই কনসলিডেশনটাকে ভেঙে উপরে যাচ্ছে, এটাকে বলছে ব্রেকওয়ে গ্যাপ। আবার কিন্তু একটা র্যালি চলছে, সেই র্যালির অবস্থায় ধরুন মার্কেট আজকে এতদিন উপরে চলছে, উপরের দিকে আবার যদি সে গ্যাপ আপ দিয়ে অনেক উপরে চলে যায়, সেটাকে বলা হচ্ছে রানওয়ে গ্যাপ। এই দুটো গ্যাপের কথা আপনারা খেয়াল রাখবেন, একটা হচ্ছে ব্রেকওয়ে গ্যাপ আর একটা হচ্ছে রানওয়ে গ্যাপ। এবং এই দুটো গ্যাপ যখন তৈরি হয়, ইন জেনারেল মার্কেট এই গ্যাপকে পূরণ করতে যথেষ্ট সময় নেয়, এই গ্যাপ এত তাড়াতাড়ি ফিল আপ হয় না, কিন্তু এই দুটো গ্যাপ মানে চলতে সময় লাগবে। আর একটা হচ্ছে এক্সজশন গ্যাপ, যেটা ধরুন একটা ট্রেন্ড চলছে, তার শেষের দিকে একটা গ্যাপ তৈরি হবে, কিন্তু সেই গ্যাপের পরে সে আবার নেমে আসবে, সে গ্যাপকে ফিল আপ করবে বা সে আবার নিচে চলতে পারবে। তাই এই যে রানওয়ে গ্যাপটা হচ্ছে একটা, ধরুন একটা মার্কেট একটা জায়গায় ছিল, সেই জায়গা থেকে যখন সে ভেঙে উপরে যাচ্ছে, এটা হচ্ছে ব্রেকওয়ে গ্যাপ। আর রানওয়ে গ্যাপটা কি, যখন কোনো ট্রেন্ড চলছে সেই অবস্থায় আবার উপরে গিয়ে যখন সে উপরের দিকে চলে যাচ্ছে। এবারে এই জায়গাটাতে আমি কিন্তু আমাদের যে নিফটির যে বর্তমান অবস্থা, ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে আমাদের ডেলি ক্যান্ডেলের চার্ট, ঠিক আছে। যদি আমরা দেখি গত 3-4 মাস ধরে, ধরুন এই টাইমটা থেকে কবে, জানুয়ারি থেকে আজকে জুন, একটা ছোট্ট লেভেলের মধ্যে কিন্তু মার্কেট চলার চেষ্টা করছে। কোথায় থেকে কত, ধরুন এটা হচ্ছে 22,000 থেকে 23,000-এর রেঞ্জে, ধরুন 1,000 পয়েন্ট কাছাকাছি 1-1.5 হাজার পয়েন্টের মধ্যে আছে। কোনো কারণে এই লেভেল থেকে যদি ধরুন মার্কেট গ্যাপ আপ হয়ে গেল 23,000-এর ওপরে, ঠিক আছে, মার্কেট এই সমস্ত জায়গাতে গ্যাপ আপ হয়ে গেল, দেন এই গ্যাপ কিন্তু ধরুন 10-12%, 14% পর্যন্ত উপরে যাবে, অর্থাৎ এত তাড়াতাড়ি এই গ্যাপ কিন্তু ফিল আপ হবে না। সুতরাং বা যদি এই রকম জায়গায় যদি পড়ে নামে, অর্থাৎ 21,000 ধরুন এই সমস্ত জোনের নিচে যদি সে পড়ে আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু অনেক নিচের দিকে বেশ কিছু দিনের জন্য যাবে। এটা হচ্ছে ব্রেক ডাউন, বুঝতে পেরেছেন? কিন্তু নাম একই, একটা হচ্ছে ব্রেক ওয়ে। এক্ষেত্রে কি হবে, এই দুটো ক্ষেত্রে যদি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয়, এটা কিন্তু ব্রেক ওয়ে গ্যাপ হবে। আর রানওয়ে গ্যাপটা কি হবে, এই সমস্ত জায়গায় এই যে ট্রেনটা চলছে এইখানে যদি যে গ্যাপটা হয়েছে, এই ধরুন এইখানে একটা গ্যাপ দেখে মনে হচ্ছে, এগুলোকে বলা হচ্ছে রানওয়ে গ্যাপ। তো ফ্রেন্ডস, এই কনসেপ্টটাকে কিন্তু আপনারা মাথায় রাখবেন। আর একটা শেয়ারকে কিন্তু আপনারা নজরে রাখবেন, প্রাজ ইন্ডাস্ট্রিজ। প্রাজ ইন্ডাস্ট্রির রেজাল্ট ভালো এসছে এবং আমি প্রাজ ইন্ডাস্ট্রিজটাকে নিয়ে দু একদিন পরে আবার ব্যাখ্যা করব। শেয়ারটাকে কিন্তু চোখে চোখে রাখবেন, শেয়ারটা ভালো পারফর্ম করতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটায় লাইক করুন। আপনি যদি একটা লাইক করেন আমি খুব মোটিভেটেড হই। সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।